আতঙ্কের নাম নদী ভাঙ্গন। ভয়াবহ নদীর পার ভাঙ্গনে নদী বক্ষে চলে গেল বিঘা বিঘা চাষের জমি, অসহায় চাষিরা। আবারও ভয়াবহ নদীর পার ভাঙ্গনের ঘটনায় নদী বক্ষে চলে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। দুশ্চিন্তায় রাতের ঘুম উড়েছে চাষিদের। nadia শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রামের ঘটনা। চাষিদের দাবি, গত দুদিন থেকে এই ভয়াবহ নদীর পার ভাঙ্গন শুরু হয়।
ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে। টমেটো টমেটোর গাছ আর লঙ্কার গাছ সব ভেঙে ভুট্টা গাছ সব পালাচ্ছে,
মঙ্গলবার সকাল থেকেই যা আরো ভয়ঙ্কর রূপ নেয়।
মানে চাষের জমি ভেঙে গেছে,
এই পার ভাঙ্গনের কারণে ইতিমধ্যে বেশ কয়েক বিঘা
ভেঙে গেছে চাষের জমি,
কতটা ভাঙন হয়েছে?
চাষের জমি ভেঙে বিলীন হয়ে গিয়েছে নদীর
মেলা ভাঙন হয়েছে।
আচ্ছা
মধ্যে।
প্রায় বিঘেখানিক জমি ফেরে পরশু দিনকে ভেঙেছে ওটা।
আচ্ছা
ক্ষয়ক্ষতি হয়েছে টমেটো, বাঁধাকপি, ফুলকপি চাষের। যত বেলা বাড়ছে ততই ভাঙনের চেহারাও নিচ্ছে আরো ভয়ঙ্কর রূপ। এমন দুর্বিষহ পরিস্থিতির মধ্যেই দিনরাত কাটছে এলাকার চাষিদের। চাষিদের অভিযোগ, এর আগেও ভাঙন পরিস্থিতি নিয়ে প্রশাসনকে বলা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেচ দপ্তর কিংবা স্থানীয় প্রশাসন কারোর দেখা মেলেনি। অবিলম্বে নদীর পার ভাঙন রোধের কাজ শুরু না করলে আর বোধহয় রক্ষে নেই। শুধু বিঘা বিঘা চাষের জমি নয়, এবার ভাঙনের কবলে পড়বে ভিটে মাটিও।
আজকেও নেই নেই প্রায় দশ এক দেড় বিঘে ভেঙেছে। জানানো বলতে এখানে জানানোর মতন লোক কেউ নাই তো।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
কাজটা তো করালে তো পারলে তো খুবই ভালো হয়।
আর না হলে বড়সড় ক্ষয়ক্ষতি হতে পারে।
ক্ষয়ক্ষতি হচ্ছে তো, চাষের জমি সব তো ফুরিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তবে এই প্রসঙ্গে গয়েশপুর পঞ্চায়েতের প্রধান শ্যামল ঘোষকে প্রশ্ন করলে তিনি বলেন, বিষয়টি উচ্চস্তরে জানানো হয়েছে, খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া হবে।
ব্যবস্থা বলতে আমরা এর আগে আমাদের এমএলএ সাহেব দেখে গিয়েছেন, হ্যাঁ, তারপরে জেলাকে আমরা জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, তারপরে আমাদের যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি, ওরা বলেছে ব্যবস্থা নেবে।
হুম হুম।
কিন্তু যে ভাঙনটা হচ্ছে এটা ভয়াবহ আকার। অবশ্যই আমরা তো আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি, দেখা যাক কী ব্যবস্থা নেয়।
তবে এই মুহূর্তে ভাঙনের যা পরিস্থিতি, সেই দৃশ্য দেখে রীতিমতো কপালে চিন্তার ভাঁজ পড়েছে চাষিদের। কি করবেন তারা সেটাই বুঝে উঠতে পারছেন না। কারণ এক বছরের মধ্যে বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগে এমনিতেই ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর নদীর পাড় ভাঙনে যদি আবারও ক্ষতির মুখে পড়তে হয় তাহলে কি করবেন, কোথায় যাবেন বুঝে উঠতে পারছেন না চাষিরা। এখন নদীর পাড় ভাঙন রোধের জন্য প্রশাসন কত তাড়াতাড়ি শক্ত হাতে ব্যবস্থা নেয় সেটাই দেখার। nadia শান্তিপুর থেকে মাধব দেবনাথের রিপোর্ট, AajBangla news.